এদেশ মানুষের না, লিখেছেন মাওয়া জান্নাত। এদেশে মানুষ মরে না, যারা মরে তারা বিএনপি, আওয়ামী লীগ, জামাত, না হলে শিবির। এদেশে মানুষ মরে না, যারা মরে তারা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, না হলে খ্রিস্টান। এদেশে মানুষ মরে না, যারা মরে তারা মাজার পূজারী, না হলে বাউলবাদী। এদেশ কোনো মানুষের না, এদেশ বিবেকহীন পশুদের, এদেশ ধর্ষকদের আশ্রয়দাতা, এদেশ লেবাসধারী কুলাঙ্গারদের আতুড় ঘর। আমি এদেশে জন্ম নেয়া অনুভূতিহীন জারজ সন্তান। এদেশ আমার মা না, এদেশ আমার বাবা না। আমি এখানে জন্মেছি ধুলো মাটি হয়ে, আর মরব একটা রাজনৈতিক ধর্মের সিল নিয়ে। এদেশে কবর আমার অনিরাপদ ভবিষ্যৎ।